প্রতি শুক্রবার করুন এই কয়েকটি কাজ, খুলবে অর্থভাগ্য, সমাজে বাড়বে নামস। নমস্কার বন্ধুগণ, আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমি শুক্রবারের কিছু উল্লেখযোগ্য বাস্তুশাস্ত্রের কথা বলবো, যা আপনাদের জানা খুবই প্রয়োজন। শুক্রবার দিনটিকে মা লক্ষ্মীর দিন হিসেবে মান্য করা হয়। তাই এই দিন কিছু সহজ উপায় আছে, যেগুলি আপনারা যদি সঠিকভাবে মানতে পারেন, তাহলে আপনাদের জীবন থেকে অভাব দূর হবে ও সুখের আগমন ঘটবে। তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং এই ভিডিওটি অবশ্যই নিজের বন্ধু বান্ধব তথা নিজের আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন, যাতে ওনারাও উপকৃত হতে পারেন। তাছাড়া কমেন্টে নিজের মন থেকে জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম, হর হর মহাদেব অবশ্যই লিখবেন। শুক্র একটি বিশেষ গ্রহ। বলা হয় জন্মছকে শুক্রের অবস্থান ভালো হলে একজন মানুষ ধন সম্পদ অর্থের অধিকারী হন। এছাড়াও নামাজ খ্যাতির শীর্ষেও পৌঁছতে পারেন সেই ব্যক্তি। শুক্র গ্রহরূপ যৌবন, আকর্ষণ, সৌন্দর্য, সম্পর্ক, সামাজিক যোগাযোগ, অর্থের দিক মজবুত করে। যারা জ্যোতিষচর্চা করেন তাঁদের মতে শুক্রকে সন্তুষ্ট করতে পারলে সুখী হবেন জাতক জাতিকারা। বলা হয়ে থাকে যে সকল ব্যক্তির জন্ম কোনো মাসের 3, 1, 2, 2, 1 এ হয় তারা শুক্রের জাতক বা জাতিকা। অর্থাৎ তাঁরা সৌন্দর্য, খ্যাতি, অর্থ সহজেই আকর্ষণ করেন অন্যদের থেকে অনেক বেশি। তাহলে বাকিরা? জ্যোতিষশাস্ত্র বলছে শুক্রের প্রতিকার করে এবং তাকে সন্তুষ্ট করেও মানুষ অর্থের অধিকারী হতে পারেন। চলুন জেনে নেওয়া যাক শুক্রকে শক্তিশালী করার উপায়। যেহেতু শুক্র সৌন্দর্যের গ্রহ, তাই সবসময় চেষ্টা করুন পরিষ্কার পরিচ্ছন্ন থাকার। দামি ব্র্যান্ড হতেই হবে এমন কোনো কথা নেই, কিন্তু চেষ্টা করুন সবসময় পরিষ্কার জামাকাপড় পরুন, ছেঁড়া পোশাক পরবেন না। রোজ সুগন্ধি দ্রব্য ব্যবহার করুন। খুব দামি পারফিউমের প্রয়োজন নেই, তবে পারফিউম ব্যবহারে শুক্র গ্রহে প্রভাব পড়ে। প্রতি শুক্রবার স্নানের জলে গোলাপ জল মিশিয়ে সেটি দিয়ে স্নান করুন, এতে শুক্র সন্তুষ্ট হয়। সকালে কাজে বেরোনোর আগে কেশর এবং সাদা মিষ্টি খেয়ে বাইরে যান। সাদা জামাকাপড়ে আকৃষ্ট হয় এই গ্রহ, কাজেই চেষ্টা করুন এই রঙের পোশাক পরতে। প্রতিদিন ঘরে ধূপ ধুনোর গন্ধ ছড়ান। স্ফটিক শুক্রকে আকর্ষণ করে। দরজায় স্ফটিক বল ঝুলিয়ে রাখতে পারেন বা স্ফটিকের মালাও পরতে পারেন। শুক্রকে সন্তুষ্ট করতে সুইচ নম্বর 2 4 ব্যবহার করতে পারেন। কিভাবে করবেন?
বিশেষজ্ঞরা বলে থাকেন, বাঁ হাতের চেটোয় হাতের বুড়ো আঙুলের নিচের অংশে এই সংখ্যাটি লিখে দিন শুরু করতে পারেন। হিরে শুক্রের রত্ন। জ্যোতিষের পরামর্শ নিয়ে এই রত্ন ধারণ করতে পারেন। তবে বাজারের সাধারণ দামের হীরের সঙ্গে রত্নের পার্থক্য রয়েছে। বিশেষজ্ঞরা বলেন, হিরে অনেকেরই সহ্য হয় না, এতে ক্ষতিও হতে পারে। তাই কোনো রত্ন ধারণের আগে পরামর্শ নিতে পারেন। আসছে ১-৯ জ্যৈষ্ঠ বাবা লোকনাথ ব্রহ্মচারীর পুজোয় অবশ্যই নিবেদন করুন এই নীল ফুল, এই সাদা মিষ্টি। আগামী ১-৯ জ্যৈষ্ঠ ইংরেজি ক্যালেন্ডারের ২ জুন ঘরে ঘরে পালিত হবে বাবা লোকনাথ ব্রহ্মচারীর তিরোধান দিবস। ঘরোয়া সাধারণ উপকরণেই সম্পন্ন করা হয় বাবা লোকনাথের পুজো এবং উপাসনা। বাবা লোকনাথ ব্রহ্মচারীর পুজোর মূল উপকরণ মিছরি। তাঁর প্রসাদে মিছরি অবশ্যই দেবেন। পুজোর মূল ফুল হতে হবে সাদা রঙের, যে কোনো সাদা ফুল তাঁর পুজোয় দেওয়া যায়। বাবা লোকনাথ ব্রহ্মচারীর পুজোয় অত্যন্ত গুরুত্বপূর্ণ নীল শাপলা বা নীল শালুক ফুল তাঁর চরণে নিবেদন করুন। এই ফুল মিষ্টান্ন ভোগের মধ্যে তাঁকে নিবেদন করতে পারেন পায়েস, অমৃতি এবং যে কোনো সাদা রঙের মিষ্টি তাঁর পুজো ফলপ্রসাদে অবশ্যই রাখবেন তালশাঁস এবং কালো জাম। এছাড়াও সাজিয়ে দিতে পারেন আম, কালো জাম, লিচুসহ নানা মরশুমি ফল। প্রতি সোমবার বাবা লোকনাথের পুজো সম্পন্ন করেন তাঁর ভক্তরা। তাঁদের বিশ্বাস, তাঁর পুজো করলে সংসার সুখশান্তি ও সমৃদ্ধি বজায় থাকে। বৃষসহ তিন রাশির ব্যাপক উন্নতি, শুক্রের গোচরে সোনালি সময়। জ্যোতিষ মতে গত ১-৯ মে বৃষ রাশিতে প্রবেশ করেছে শুক্র। ১-২ জুন পর্যন্ত বৃষ রাশিতে থাকবে শুক্র। এর প্রভাবে তিন রাশির জাতকদের জীবনে আসবে বিরাট বদল। সব ক্ষেত্রে সাফল্য পাবেন। জেনে নিন। মেষ রাশি। শুক্রের গোচরে সুসময় আসছে মেষ রাশির জাতকদের জীবনে। সুখ সম্পদ লাভ হবে, আয় বাড়বে, কেরিয়ারে উন্নতির যোগ রয়েছে, ব্যবসায় সফল হবেন। বৃষ রাশি। ভাগ্যোদয় হবে বৃষ রাশির জাতকদের। চাকরিতে উন্নতি হবে, আর্থিক পরিস্থিতি আগের থেকে ভালো হবে। অবিবাহিতরা বিয়ের প্রস্তাব পেতে পারেন। দাম্পত্য জীবন মধুর হবে। বৃশ্চিক রাশি। দারুণ সময় কাটবে বৃশ্চিক রাশির জাতকদের। কেরিয়ারে পদোন্নতির যোগ রয়েছে, ধনলাভের সুযোগ রয়েছে। পড়ুয়াদের জন্য ভালো সময়, নতুন চাকরির প্রস্তাব পেতে পারেন। অন্যদিকে জ্যোতিষ মতে আগামী ১ জুন মেষ রাশিতে প্রবেশ করবে মঙ্গল। মঙ্গলের এই গোচরে কপাল খুলবে মেষ, সিংহ এবং মিথুন রাশির জাতকদের। জ্যোতিষ মতে আগামী ৩-১ মে বৃষ রাশিতে প্রবেশ করছে বুধ।
ওই রাশিতে আগে থেকেই রয়েছে শুক্র। ফলে বুধ এবং শুক্রের মিলন হবে। এর ফলেই তৈরি হবে লক্ষ্মীনারায়ণ যোগ। এই বিশেষ যোগের শুভ প্রভাব পড়বে মেষ, মীন এবং কন্যা রাশির জাতকদের জীবনে। জ্যোতিষ মতে জুন মাসে উদিত হতে চলেছে বৃহস্পতি। এর প্রভাবে বিশেষ করে তিন রাশির জাতকদের জীবনে আসবে বিরাট বদল। কেরিয়ার থেকে ব্যক্তিগত জীবন সবেতেই দারুণ সাফল্য পাবেন বৃষ, সিংহ এবং কর্কট রাশির জাতকরা। তো এই ছিল আজকের শুক্রবারের কিছু মূল্যবান vastu tips এবং রাশিফল। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। তাছাড়া এই ধরনের নিত্য নতুন ভিডিও প্রায়ই দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।